দেখো গাইস, ভারতবর্ষের বুকে ফাঁসি অনেকেরই হয়েছে, বাট এই মুহূর্তে ফার্স্ট কোনো মহিলা যার ফাঁসি হতে চলেছে। ইয়েস, অল্প কয়েকদিনের মধ্যে ফার্স্ট কোনো মহিলা যার ফাঁসি হতে চলেছে, অবশ্যই সবাই দেখবে একদম গাইস লাইভ। তো এর পিছনে লুকিয়ে আছে অত্যন্ত একটি নিকৃষ্ট ও জঘন্যতম গাইস ঘটনা। টোটাল ভারতবর্ষ দেশ স্বাধীন হয়েছে 77 বছর, আর এই 77 বছরে একজন কোনো মহিলা যার এখনও ফাঁসি হয়নি, বাট খুব তাড়াতাড়ি গাইস শীঘ্রই কিন্তু একটা মহিলা যার ফাঁসি হতে চলেছে, ভীষণ একটি নিকৃষ্ট ও জঘন্যতম গাইস ঘটনার জন্য। তো গাইস বিষয়টি কি? বিষয়টি হচ্ছে 2008 সালে ঘটে যাওয়া একটি গাইস খুবই নেগেটিভিটি বিষয়। গাইস বিষয়টি হচ্ছে যে উত্তরপ্রদেশের এক মহিলা যার নাম ছিল শবনম আলী, মেয়েটি ছিল মুসলিম এবং যাকে ভালোবাসত সেই ছিল মুসলিম, যার নাম ছিল সেলিম, এবং সেলিম ছিল মেয়েটির থেকে 2 বছরের ছোট। সো গাইস মেয়েটির ফ্যামিলি ছিল অত্যন্ত হায়ার এডুকেটেড এবং উচ্চ শিক্ষায় শিক্ষিত, এবং মেয়েটি ছিল অনেক ধনী ফ্যামিলির মানুষ, যার ফলে ওই ছেলেটি কিন্তু অনেক গরিব বা অসহায় এবং 6 পাস, এবং ছেলেটি সামান্য একটি দিনমজুর, এবং ছেলেটির ফ্যামিলি ছিল অত্যন্ত গরিব সমাজের মানুষ, যার ফলে এই যে সম্পর্কটা, এই যে ছেলে এবং মেয়েটির সম্পর্ক, সেলিম এবং শবনমের যে সম্পর্ক, যে ভালোবাসার সম্পর্ক, সেই সম্পর্ক কিন্তু শবনমের ফ্যামিলি কিন্তু কখনো মেনে নেয়নি। ইতিমধ্যে গাইস সেলিমের সন্তান ছিল শবনমের পেটে, যার ফলে শবনম কিন্তু অত্যন্ত চিন্তায় মগ্ন হয়ে গিয়েছিল যে সমাজ কি বলবে। এবং এই যে সম্পর্কটা গাইস যখন মেনে নেয়নি শবনমের ফ্যামিলি, তখন শবনম কিন্তু বাধ্য হয়ে অত্যন্ত একটি জঘন্যতম এবং নিকৃষ্টতম গাইস একটি সিদ্ধান্ত মনে মনে ভেবে নেয়। এবং গাইস এই যে নিকৃষ্টতম বা জঘন্যতম গাইস এই যে সিদ্ধান্তটি ছিল অনেক ভয়ঙ্কর, যা কখনো ইতিহাসের পাতায় আজ পর্যন্ত ঘটেনি। তো গাইস সিদ্ধান্তটা ছিল এই যে সেই শবনম ঘুমের ওষুধ দুধের সঙ্গে মিক্স করে মিশিয়ে তাদের ফ্যামিলির 7 জন মানুষকে খাইয়ে দেয়, যার ফলে তাদের 7 জন মানুষ ঘুমিয়ে যায়। এবং শবনম আলী মাঝ রাতে ঠিক 12টা নাগাদ তাদের 7 জন মানুষকে একে একে গলাটা গাইস কেটে দেয়, যার ফলে সেই 7 জন মানুষ সেখানেই মারা যায়। তো গাইস যার ফলে গলা কেটে দেয়, 7 জন মানুষ সেখানে মারা যায় এবং 10 মাসের বাচ্চাটাও কিন্তু মারা যায়। যার ফলে shabnam তাদেরকে যে লোকাল থানা সেখানে কল দেয়, দিয়ে বলল যে আমাদের বাড়িতে ডাকাত পড়ল এবং পুলিশ সেখানে সঙ্গে সঙ্গে আসলো, ছুটে আসলো গ্রামবাসী সবাই আসতে লাগলো, দেখলো যে হ্যাঁ ডাকাত পড়লো, তাদের ফ্যামিলির 7 জন মানুষকে মারলো। এবং যার ফলে ওদের যে সিএম সিদ্ধান্ত নেয় যে ওই মেয়েটিকে 6 লক্ষ টাকা পুরস্কার দিয়ে দেয় এবং ঘোষণা করলো। কিন্তু ইতিমধ্যে কেসটি এখানেই সমাপ্ত হয়নি। সেই লোকাল থানার যে পুলিশ, তার মনে খটকা লাগলো যে তাদের যে ফ্যামিলি, তাদের যে ঘরটা ছিল সেখানে অনেক প্রায় 16 ফুট উচ্চতা বিশিষ্ট পাঁচিল ছিল তাদের যে ঘরটার চারিদিকে এবং হায়ার সিকিউরিটি ছিল, যার ফলে সেখানে ডাকাত কিভাবে যাবে এবং 7 জন মানুষকে কিভাবে প্রত্যেককেই গলাটা কাটবে, ওই লোকাল থানার যে পুলিশ তার মনে খটকা লাগলো এবং সেই পুলিশ তাদের 7 জন মানুষকে পোস্টমর্টম রিপোর্টে কিন্তু দেখতে এবং কেসটি তদন্ত শুরু করলো। এবং যার ফলে তদন্ত করতে করতে গাইস দেখা গেল যে কোনো ডাকাত সেখানে আসলো না, বরঞ্চ ঘুমের ওষুধের সঙ্গে সেই মেয়েটি তাদেরকে খুন করলো। তো গাইস শেষ পর্যন্ত দেখা গিয়েছে যে ওই মেয়েটি ঘুমের ওষুধের সঙ্গে দুধ মিক্স করে তাদের ফ্যামিলির 7 জনকে খাইয়ে দেয়, যার ফলে তারা ঘুমিয়ে যায় এবং সেই মেয়েটি মাঝরাতে তাদের 7 জনা মানুষকে গলা কেটে দিয়ে মার্ডার করলো, যার ফলে সমস্ত ভারতবাসী 160 কোটি মানুষের হৃদয়কে গাইস কাঁপিয়ে দেয় এই ঘটনাটি নিয়ে। এবং ভারতবর্ষের ইতিহাসে ফার্স্ট কোনো মহিলা যার ফাঁসি হতে চলেছে, হয়তো অল্প কয়েকদিনের মধ্যে ফাঁসি হয়ে যাবে। এবং গাইস এই যে ঘটনা টোটাল 160 কোটি মানুষের হৃদয়কে গাইস কাঁপিয়ে দিয়েছে। ইতিমধ্যেই সেই মেয়েটির ফাঁসির গাইস অর্ডার হতে চলেছে এবং সেই মেয়েটির একমাত্র যে সন্তান সে কিন্তু অনেক রিকোয়েস্ট করছে যে আমার নিজের বলতে ফ্যামিলিতে আর কেউ নেই, তো আমার মাকে বাঁচিয়ে রাখো, জীবন ভিক্ষা চাইছে। কিন্তু যে রাষ্ট্রপতি সেও কিন্তু তাদের সেই জীবন ভিক্ষাটা কিন্তু প্রত্যাখ্যান করলো এবং খুব অল্প কয়েকদিনের মধ্যে যার ফাঁসি হতে চলেছে। বর্তমানে গাইস বলতে গেলে 1947 সাল থেকে টোটাল 77তম বছরে ফার্স্ট কোনো ভারতবর্ষের ইতিহাসে বুকে কোনো মহিলা যার ফাঁসি হতে চলেছে গাইস। সত্যি মানে বলতে গেলে গাইস এই যে ঘটনাটি কিন্তু টোটাল ভারতবর্ষের মানুষের হৃদয়কে গাইস কাঁপিয়ে দিয়েছে, এতটা জঘন্যতম এবং গাইস নিকৃষ্ট ঘটনা।
তো গাইস, এই ঘটনা থেকে তো গাইস বোঝা যাচ্ছে যে মানে ভালোবাসা কতটা মানুষ অন্ধ হয়ে, ভালোবাসায় কতটা মানুষ অন্ধ হয়ে যে সমাজের বুকে এতটা নিকৃষ্টতম গাইস ঘটনা ঘটাতে পারে। তো গাইস সত্যি ভালোবাসা যতটা সুন্দর ততটাই কিন্তু সাইড ইফেক্টও হয়, এটাই কিন্তু বাস্তব।